ঢাকা চোদ্দ আসন, যেখানে জামাতের থেকে জামাতের প্রার্থী ব্যারিস্টার আরমান এবং BNP র প্রার্থী সানজিদা ইসলাম তুলি দাঁড়িয়েছে। কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি সেটাই জানবো আমরা এই এলাকার মানুষের কাছ থেকে। আচ্ছা ভাই, এখানে তো হচ্ছে ঢাকা চোদ্দ আসন, এখানে জামাতের প্রার্থী হচ্ছে ব্যারিস্টার আরমান হোসেন এবং হচ্ছে BNP র প্রার্থী হচ্ছে সানজিদা ইসলাম তুলি। তো জনপ্রিয়তার দিক থেকে কে আগানো আছে এবং আপনার ব্যক্তিগত মতামত দুজনের সম্পর্কে?
এখন ব্যক্তিগত মতামত হচ্ছে হলো গিয়া সানজিদা ইসলাম তুলি আপা এই ঢাকা চোদ্দ আসনের আপনার হচ্ছে কি BNP র মনোনীত প্রার্থী, আর জামাত ইসলাম থেকে হচ্ছে হলো গিয়ে আপনার ব্যারিস্টার আরমান হোসেন, ঠিক আছে। এখন জনপ্রিয়তা যেরকম আমি একটা জিনিস কি, যেরকম এই এলাকার যেমন ওনারা মানে দুজনের একজনের কিন্তু স্থানীয় না, ঠিক না, যে দুজনের একজনের যেমন আগে পরে, কিন্তু এইটাই হচ্ছে হলো গিয়ে যে তফসিল ঘোষণা সরি নমিনেশন দেওয়ার পরে যেরকম নমিনেশন যে BNP থেকে তুলি আপাকে দিয়েছে, আরমান ভাইকে দিয়েছে হচ্ছে হলো গিয়ে জামাত থেকে। এখন জনপ্রিয়তা এটা হচ্ছে হলো গিয়া যে এটা আপনার কিভাবে বলবো আপনাকে, যে জনপ্রিয়তা আলহামদুলিল্লাহ দুজনই মনে করেন যে ভালো, খুবই ভালো মনের মানুষ দুজনই। আর দুজনেরই যেরকম এই দেশের প্রতি যেরকম তুলি আপার ভাই সুমন ভাই, সুমন ভাই এই দেশে মানে গুণ করে তাকে মেরেই ফেলছে, তার অনেক অনেকটাই ত্যাগ একটা ভাই সে হারাইছে। আবার এদিক দিয়ে আবার মনে করেন যে জামাতের যে আরমান সাহেব, যে ওনারও একটা জিনিস দেখেন, ওনাকেও কিন্তু গুণ গুণ করে রাখছে, ওনার শরীরটা দেখছেন কিরকম হয়েছে। দুজনের মনে কি জনপ্রিয়তা মনে করি দুজনেরই আমি মনে করি যে মোটামুটি ভালো একটা সমর্থন আছে, ঠিক আছে।
জনপ্রিয়তা যদি তো মোটামুটি দুজনেরই সমান থাকে তাহলে তো মোটামুটি হাড্ডাহাড্ডি লড়াইও হবে মনে হয়।
হাড্ডাহাড্ডি ডেফিনেটলি, হাড্ডাহাড্ডি তো একটা লড়াই হবেই, এটা তো হবেই, ঠিক না। কিন্তু কোনো মানে গ্যাঞ্জা গ্যাঞ্জাম ফেসাদ এরকম কোনো কিছু হবে না, ঠিক আছে, এরকম কিছুই হবে না। কারণ দুনো মানবিক যারা মানে যাদের যাদের ভিতরে যে মানবিক দৃষ্টিটা যদি কাজ করে তাহলে এইরকম কোনো কিছুই হবে না। যে দুজনেই মানে মানে একটা জিনিস চিন্তা করুন, দেশের জন্য কিন্তু দুজনই করেছে, ঠিক না, দুজনই করেছে, এইটাই আর কি।
আপনার এমনি ব্যক্তিগতভাবে আপনি কাকে চুজ করতেছেন?
আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমাকে আমার তুলি আপাকেই ভালো লাগে, ঠিক আছে। কারণ মানে সুমন ভাইয়ের মানে আমরা অনেক মানে দেখছি তো ওনার তুলি আপারও কিছু ভিডিও দেখছি, আর তারপরে হচ্ছে হলো গিয়ে আরমান ভাইয়েরও কিছু ভিডিও দেখছি। যেরকম একটা জিনিস কি, যদিও তুলি আপাকে vote দেই, তারপর মনের ভিতরে একটা কষ্ট থাকে, ঠিক না। কষ্টটা থাকে হচ্ছে হলো গিয়া যে আরমান ভাইও তো ই করছে, ঠিক আছে। কিন্তু ব্যক্তিগতভাবে দুজনকে ভালো লাগে, কিন্তু তুলি আপাকেই ভোটটা দিচ্ছি। ঠিক আছে।
না, ব্যক্তিগত পছন্দ তো থাকবে। তো তুলি আপার কাছে হচ্ছে আপনার আহ, কোনো প্রত্যাশা আছে কিনা?
প্রত্যাশা হচ্ছে তার কাছে প্রত্যাশা একটাই যে আপনার সর্বপ্রথম হচ্ছে হলো গিয়ে আমাদের আহ, এখানে যেরকম আমাদের যুব সমাজটাকে যুব সমাজটাকে যেন সে এই যে মাদক থেকে যেন আহ, মাদকটাকে যেন উনি নির্মূল করতে পারে। এই মাদকটা একটা মানে কি বলবো যে একটা ব্যাঙের ছাতার মতন হয়ে গেছে, ঠিক আছে? এটাকে যদি নির্মূল করতে, এটাই আমাদের কাছে মানে তার কাছে সর্বপ্রথম চাওয়া। আর দ্বিতীয় কথা হচ্ছে হলো গিয়া যেন আমরা আহ, সামাজিকভাবে সবাই যেন মিলেমিশে থাকতে পারি। এই
বা এটা তো ঢাকা চোদ্দ আসন, তো BNP থেকে হচ্ছে আহ, সানজিদা ইসলাম তুলি আপু দাঁড়- দাঁড়িয়েছে এবং হচ্ছে Jamat থেকে ব্যারিস্টার আরমান ভাই দাঁড়িয়েছে। তো দুজনের আহ, মধ্যে হচ্ছে আপনার ব্যক্তিগত পছন্দ এবং হচ্ছে আহ, জনপ্রিয়তা বেশি কার?
অ্যাকচুয়ালি আমার ব্যক্তিগত পছন্দ, আমি শুরু থেকে BNP করে আসছি। সো এখানে আহ, dhaner shis মার্কায় যে দাঁড়াবে সে- তাকে আমি পছন্দ করবো, এটাই স্বাভাবিক, তাই না? আর তুলি আপা ভালো মানুষ, ওনার ভাই, ছোট ভাই যে, উনি কিন্তু এই বিগত ফ্যাসিস্ট আমল সরকারের আমলে উনি গুম হয়েছে এবং হত্যা হয়েছে। হুম সো তার প্রতি একটা আমাদের একটা ন্যূনতম একটা মায়া থাকা দরকার। হুম তো যেই জন্য আমি তুলি আপাকেই বেস্ট মনে করি।
এমনি দুজনের জনপ্রিয়তার দিক থেকে আপনি কেমন দেখতেছেন আরমান ভাইয়ের জনপ্রিয়তা, তুলি আপুর জনপ্রিয়তা?
না, তুলি আপার জনপ্রিয়তা তো আছেই অবশ্যই, যেহেতু তার দীর্ঘ তেরো বছর ফ্যাসিস্ট সরকারের সময়ে আমরা BNP যারা করছি, তারা আমরা অনেকেই লাঞ্ছিত, অনেকেই ব- মানে আহ, আহ, আয়না ঘরে, অনেকেই মনে করেন বিভিন্নভাবে আমরা ইয়া হয়েছি, হুম হয়রানির শিকার হয়েছি। সো সেই হিসেবে আজ তেরো বছর পর বাংলার মান বাংলার মানুষ গণতন্ত্রের যে একটা মুখ দেখবে, হুম সেই ক্ষেত্রে বাংলার মানুষ নিজে নিজের ভোটাধিকার প্রয়োগ করবে এই এই সময়। এই সময় তো তুলি মানে যেহেতু সামনেই বারো তারিখ নির্বাচন, সো তুলি আপা ইনশাল্লাহ আশা করি।
তুলি আপার কাছে আপনার এমনি আহ, পা- কোনো প্রত্যাশা আছে যে এলাকার জন্য আপনার চোদ্দ আসনের জন্য কি করবে তুলি আপা?
তুলি আপা অবশ্যই চোদ্দ আসনের জন্য চোদ্দ আসনকে আহ, আপনার আহ, সন্ত্রাস মুক্ত রাখবে এবং চাঁদাবাজ মুক্ত রাখবে আশা করি। তুলি আপার কাছ থেকে যেগুলি আশা করি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত এবং আপনার আহ, সুন্দর একটা আসন উনি আমাদেরকে দিবে।
হচ্ছে ঢাকা চোদ্দ আসন, BNP থেকে সানজিদা ইসলাম তুলি আপু দাঁড়িয়েছে এবং হচ্ছে ব্যারিস্টার আরমান ভাই দাঁড়িয়েছে হচ্ছে জামাতের প্রার্থী হিসাবে। দুজনের জনপ্রিয়তা কতটুকু আছে এবং হচ্ছে আপনি কাকে আগিয়ে রা- এগিয়ে রাখবেন আর আপনার ব্যক্তিগত পছন্দ?
আসলে আমার ব্যক্তিগত কোনো পছন্দ নাই, কিন্তু আহ, মার্কা হিসাবে দুজনেই জনপ্রিয়তা। এখন আহ, ভোটের হিসাবে আসলে বলা যাবে যে কে আগে।
vote তো আর বেশি দিন নেই, তারপর এলাকার ভিতরে
vote তো ভোট তো কাছে আসছে, আর vote তো একবারে সামনে আসা পড়ছে।
আপনার ব্যক্তিগতভাবে কাকে?
কারণ না, আমার ব্যক্তিগত কোনো পছন্দ নাই, কারণ আমি কোনো রাজনীতিক আহ, কোনো ব্যক্তি ইয়া ইয়া করি না। তবে vote তো দেওয়া লাগবে আর কি, ওই হিসাবে vote ওই হিসাবে vote দিব আর কি, যেই যারে পছন্দ হয় আর কি।
এখনো ঠিক করে নাই কাকে vote দিবেন?
ঠিক করি নাই।
ঠিক আছে।
তবে দুজনেই মার্কার দিক দিয়ে দুজনেই জনপ্রিয়তা আর কি।
মোটামুটি কি এলাকায় হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার একটা ইয়ে আছে?
হ্যাঁ, সুযোগ আছে, অবশ্যই সুযোগ আছে। হাড্ডাহাড্ডি লড়াইয়ের অবশ্যই সুযোগ আছে, কারণ BNP ও একটা বড় দল, আর আরমান উনিও মোটামুটি জনপ্রিয়তা, বর্তমানে ভালো জনপ্রিয়তা। তবে হাড্ডাহাড্ডি লড়াইয়ের চান্স বেশি। আর তো এদিকে তার প্রার্থী নাই তেমন কোনো, ওই dhaner shis আর লাঙ্গল ইয়া আপনার জামাত ইসলাম ছাড়া তার অন্য প্রার্থী আর তেমন একটা প্রচারণা দেখা যায় না। দুজনের প্রচারণা মোটামুটি ভালো।
দুজনই তো হ্যাভি ওয়েট এখানে।
হ্যাঁ, ইনশাল্লাহ দুজনেই ভালো। এই জনগণ যারা নির্বাচন করবো এই যাইব।
যেই নির্বাচন হোক, নির্বাচিত হোক, আপনার তার কাছে প্রত্যাশা কি থাকবে আপনার এলাকার জন্য?
প্রত্যাশা তো অবশ্যই অনেক প্রত্যাশা আমাদের, আমাদের তো সবসময় প্রত্যাশার কোনো শেষ নাই। প্রত্যাশা মানে এই এলাকার উন্নয়ন, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজি মুক্ত, মাদক মুক্ত সমাজই আমরা সবসময় চাই।
ভাইয়া, ঢাকা চোদ্দ আসন BNP থেকে সানজিদা ইসলাম তুলি আপু দাঁড়িয়েছে এবং হচ্ছে জামাতের প্রার্থী হিসেবে দাঁড়িয়েছে হচ্ছে ব্যারিস্টার আরমান ভাই। দুজনের জনপ্রিয়তা কেমন, আপনি কাকে এগিয়ে রাখবেন এবং আপনার ব্যক্তিগত পছন্দ?
অবশ্যই আমি ফার্স্ট অফ অল আপনার আরমান ভাইকে আ এগিয়ে রাখবো। কারণ তিনি আমরা বিগত সময় দেখেছি যে তিনি অনেক হ্যাঁ, নিপীড়ন এবং অনেক কিছু স ফ্যাসিস্টদের হাতে সহ্য সহ্য করেছেন এবং দিন শেষে তিনি আ আরকি আমাদের বুঝিয়ে দিয়েছেন যে আসলে আমরা দিন শেষে আ জামাতকে একটু এগিয়ে রাখবো আরকি।
মানে ব্যারিস্টার আরমান ভাইয়ের জনপ্রিয়তা বেশি, আপনি ব্যক্তিগতভাবে জামাতকে vote দিতে চাচ্ছেন আর কি। আহ, তাহলে হচ্ছে আপনার আহ, ব্যারিস্টার আরমান ভাইয়ের কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
অ্যাকচুয়ালি আ আমাদের প্রত্যাশা থাকবে যে আপনার মিরপুর দুই এবং আ তার আসন আ আসনগুলো যাতে উন্নত করে ভবিষ্যতে এবং এখানে আ মাদক মাদকতার বি বিরুদ্ধে একটা আ সংগঠন গ গড়ে তোলে এবং মাদক যাতে নির্মূল করতে পারে এবং সন্ত্রাসী, বিশেষ করে সন্ত্রাসী নির্মূল করতে পারে, এটাই আমাদের চাওয়া। আরকি।